বিসিএস গাণিতিক যুক্তি। প্রশ্ন ৭। ৬০ জন ছাত্রের মধ্যে ৪২ জন ফেল করলে পাশের হার কত? ক ৩০%, খ ২৮%, গ ২৫%, ঘ ৩২%। সূত্র ২৪তম বিসিএস। উত্তরটি চিন্তা করুন, একটু পরে মিলিয়ে নিন। সঠিক উত্তর ক ৩০%। ব্যাখ্যা: পাশ করা ছাত্রের সংখ্যা সমান মোট ছাত্র সংখ্যা বিয়োগ ফেল করা ছাত্রের সংখ্যা সমান ৬০ বিয়োগ ৪২ সমান ১৮ জন। ৬০ জন ছাত্রের মধ্যে পাশ করে ১৮ জন, একজন ছাত্রের মধ্যে পাশ করে ১৮ ভাগ ৬০ জন, ১০০ জন ছাত্রের মধ্যে পাশ করে সমান ১৮ গুণিতক ১০০ ভাগ ৬০ জন সমান ৩০ জন। অতএব ছাত্রের পাশের হার সমান ৩০%। উত্তর ক ৩০%। ধন্যবাদ।
টিউটোরিয়াল দেখার জন্য আপনাকে ধন্যবাদ। আপনার যদি কোনো প্রশ্ন থাকে তবে আমাদেরকে rhkstorecouk@gmail.com এ ইমেইল করুন বা মন্তব্য বিভাগে লিখুন। আমাদেরকে অনুপ্রাণিত করার জন্য সাবস্ক্রাইব করুন, থামস আপ দিন বা লাইক দিন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন এবং নতুন টিউটোরিয়াল পেতে বেল আইকন টিপতে ভুলবেন না।